Modi Kashmir
आपको किसी को क्या हुआ है?
ভারত শাসিত জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। সাম্প্রতিক সময়ের মধ্যে এটি সবচেয়ে বড় প্রাণঘাতী বেসামরিক হামলা।
पूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
এই ঘটনার জেরে সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দ্রুত দেশে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফেরার পথে তিনি পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে দিল্লিতে পৌঁছান। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট অনুযায়ী মোদির বিশেষ বিমান এয়ার ইন্ডিয়া ওয়ান সৌদি থেকে ফিরতি পথে পাকিস্তানের আকাশপথ না ব্যবহার করে আরব সাগর হয়ে ভারতের গুজরাট দিয়ে দেশে প্রবেশ করে। যদিও সৌদিতে যাওয়ার সময় তিনি পাকিস্তানের আকাশপথ ব্যবহার করেছিলেন। বুধবার সকালে নয়াদিল্লিতে পৌঁছান মোদি। এ সফর শেষ হওয়ার কথা ছিল বুধবার রাতেই, কিন্তু পেহেলগামে ঘটে যাওয়া প্রাণঘাতী হামলার পরপরই সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেন তিনি। দিল্লি ফিরেই ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির জরুরি বৈঠকে বসেন মোদি। কাশ্মীরের পরিস্থিতি পর্যালোচনা করতেই এই বৈঠক ডাকা হয় বলে জানিয়েছে এনডিটিভি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সৌদি রাজপ্রাসাদে গিয়ে সৌদি নেতৃত্বকে মোদির সফর সংক্ষিপ্ত করার কারণ জানান। উল্লেখ্য, মঙ্গলবারের এই হামলায় হতাহতদের বেশিরভাগই পর্যটক বলে জানা গেছে। পেহেলগামের পাশের গ্রাম বৈসারণে পাহাড়ের চূড়ায় হামলাটি ঘটে। এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি।
मैं तो भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।